যে কোনো সংগঠনের, যে কোনো মানুষের, যে কোনো সমস্যা অর্থ দান করো। দেখা গেল, দেখলাম আমরা সেই লোকটারে আমি কালকেও জিজ্ঞাসা, টাকাও পায়নি। সে কৃষক পরিবার 1 টাকা পায়নি। এক কৃষক বলেছে, পুরোই আমার নষ্ট হয়ে গেছে, একবার বাদ পরিবারের জমি করেনি, এ সমস্ত পরিবারের মধ্যে 1000 টাকা ঢুকেছে।
যে আমরা দেখেছি অনেক কৃষক তার সম্মানাদি পায়, প্রত্যেকটি কৃষক ওটা থাকে না, তারা যে রিপোর্ট দেন, জল বিভাগ যে রিপোর্ট
যাক, আপনার সঙ্গে আলোচনা করে সহমত পোষণ করছেন। হ্যাঁ, ধন্যবাদ।
এখন আপনাদের সামনে আলোচনা করবেন আমাদের
ত্রিপুরা ক্ষেত মজুর ইউনিয়ন ডুকলি মহকুমার উদ্যোগে আমরা ডুকলি সুপারিনটেন্ডেন্ট অফ এগ্রিকালচার নিকট আমরা নয় দাবি নিয়ে আমরা দাবি পেশ করি এবং দাবিগুলি আমরা সেখানে রাখি। এবং দাবিগুলি আমাদের ছিল বন্যায়, অতি বন্যা যাদের ক্ষয়ক্ষতি হয়েছে তাদের তথ্য নিরূপণ করা। আমরা বলেছি ক্ষতিগ্রস্ত কৃষকদের মৌসুমে তাদের বীজ, ধান, সবজি সেইগুলি আর্থিক সাহায্য করার জন্য। তাছাড়া আমরা বলেছি প্রয়োজনীয় সার, বীজ, কীটনাশক ওষুধ সহ কৃষি যন্ত্রপাতি বিনামূল্যে দেওয়ার জন্য। আমরা বলেছি যে কৃষকদের বিনামূল্যে জলসেচের ব্যবস্থা করতে হবে। আমরা দাবিতে রেখেছি সমস্ত কৃষকদের ডুকলি মহকুমা এলাকায় তাদের কৃষক সম্মানাদি ভাতা দেওয়ার জন্য। তাছাড়া আমরা বলেছি ডুকলি মহকুমা এলাকায় জলসেচের যে এলআই স্কিম, ডিপ টিউবওয়েল, সেগুলি অকেজো আছে, সেগুলি সংস্কার করা, যেখানে পাইপলাইন অকেজো আছে, সেই পাইপলাইনগুলি সংস্কার করা। তাছাড়া আমরা বলেছি এই বন্যায় কৃষকরা ক্ষতি হয়েছে, ক্ষেত মজুরের ক্ষতি হয়েছে, তাদের অন্ততপক্ষে 200 দিনের কাজ দেওয়া এবং মজুরি 600 টাকা করা। আমরা বলছি জলাশয়গুলি যে ক্ষতি হয়েছে তাদের সাহায্য করা। তাছাড়া আমরা তথ্য বলছি যে আপনারা, ওনারা বলেছেন, এসএমও সাহেব বলেছেন যে কৃষকদের আমরা 1000, এই 250 কৃষককে আমরা 1000 টাকা করে দিয়েছি এবং 500 পুকুর যারা মাছ চাষ করে তাদেরকে আমরা 1000 টাকা আমরা বলে দিয়েছি। আমরা বলেছি যে 1000 টাকা ক্ষতি তো তাদের, হ্যাঁ, সেই যথেষ্ট না, উনি স্বীকার করেছেন তারা যথেষ্ট না। আমরা বলেছি আপনারা যারা 1000 টাকা দিয়েছেন, সাহায্য করেছেন, তাদের একটা নামের তালিকা প্রকাশ করা। আমরা অনেকেই কৃষকের নিকট কথা বলেছি, উনি বলেছেন যে, ওনারা বলেছেন যে আমরা 1000 টাকা পাইনি। তার জন্য আমরা বলেছি যে আপনারা যে সাহায্য করেছেন তার তালিকা প্রকাশ করা। উনি সহমত পোষণ করেছেন, উনি বলেছেন যে সাহায্য দিয়েছি এটা পর্যাপ্ত পরিমাণ নয়, এবং রেগার বিষয়ে বলেছেন যে আমরা এই রাজ্য সরকারের কাছে এই বিষয়গুলি নেব, এই দাবিগুলি আমরা ওনার কাছে।